আজকে আমি আপনাদেরকে যে ট্রু ক্রাইম স্টোরিটা বলতে যাচ্ছি এটা ঘটেছে আমেরিকার মিশিগানে, যেখানে একটা টিয়া পাখির জন্য মার্ডার কেস সলভ হয়েছিল। টু থাউজেন্ড ফিফটিনের জুলাইয়ের একটা ইভিনিং এ একটা মহিলা তার সিটিং রুমের সোফায় বসে টিভি দেখছিল। একটু পরে মহিলাটা বাহির থেকে অনেক জোরে একটা সাউন্ড শুনছিল, মনে হচ্ছিল কোনো বন্দুকের সাউন্ড। এটা শুনে মহিলাটা তাড়াতাড়ি ওর উইন্ডোর কাছে গেল। উইন্ডোর কাছে গিয়ে ও বাহিরে দেখছিল কিছু দেখা যায় নাকি বা সাউন্ডটা কোত্থেকে আসছে। মহিলাটা যখন উইন্ডো দিয়ে বাহিরে দেখছে ও আনইউজুয়াল কোনো কিছুই দেখেনি। তখন ও মনে করলো ওর পাশে যে নেইবার আছে মেবি এই সাউন্ডটা তাদের ঘর থেকে আসছে। এটা জানার পর মহিলা তাড়াতাড়ি ওই সময় ওর নেইবারের ঘরে হেঁটে গেল। এরপর গিয়ে ও ওদের ডোর নক করছিল। ওই মহিলাটা অনেকবার ওই নেইবারের ডোর নক করার পরেও ওরা যখন ডোর খোলেনি, মহিলা অনেক কনসার্ন হয়ে গিয়েছিল। ও তাড়াতাড়ি নাইন ওয়ান ওয়ানে কল করছিল যেন পুলিশ আসে। মহিলার কলের সাথে সাথে তাড়াতাড়ি ওই জায়গায় পুলিশ আসলো। পুলিশও কিছুক্ষণ ডোর নক করলো, কিন্তু কেউ ডোর খুলছে না। এরপর পুলিশ ওই ডোরটা ভেঙে ভিতরে ঢুকলো। ভিতরে ওরা যখন পা দিয়েছে দেখে ওই ঘরের সিটিং রুমে দুজনের মরা বডি পড়েছিল, আর ওই বডিগুলো যাদের ছিল তারা ছিল একটা কাপল। এরপর ওখানে মেডিকেল ইমার্জেন্সি সার্ভিসও আসলো। মেডিকেল ইমার্জেন্সি সার্ভিস যখন আগে হাজবেন্ডকে চেক করলো, দেখে হাজবেন্ড মারা গিয়েছে। যখন ওয়াইফের বডি চেক করতে গেল, দেখে যে আস্তে আস্তে ব্রিথ করছিল ওয়াইফটা। তাড়াতাড়ি ওকে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে নেওয়ার পর মিরাকেলি ওয়াইফটা সার্ভাইভও করেছিল। ওই ওয়াইফটার নাম ছিল গ্লেনা ডারেম, যার বয়স ছিল ফোরটি নাইন, আর হাজবেন্ডের নাম ছিল মার্টিন। হাজবেন্ড তো স্যাডলি মারা গিয়েছে আর গ্লেনা সার্ভাইভ করেছে। গ্লেনা যখন ফুললি রিকভার করলো তখন ওকে পুলিশ ডেকেছিল কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে যে ওখানে কে এসে ওদেরকে গুলি করলো। আর পুলিশ এ পর্যায়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল যে এখানে কোনো থার্ড পার্টি ইনভলভ ছিল যারা ওদেরকে অ্যাটাক করেছিল। এই পর্যায়ে বলে রাখি, গ্লেনা আর মার্টিনের একটা টিয়ে পাখি ছিল, আর গ্লেনা যখন হসপিটালে ছিল মার্টিন মারা গিয়েছিল। এই টিয়ে পাখিকে লুক আফটার করার জন্য কেউ ছিল না, যার কারণে পুলিশ ওই টিয়ে পাখিটাকে একটা অ্যানিমাল রেস্কিউ শেল্টারে পাঠিয়েছিল। এখন কিছুদিন পর ওই টিয়ে পাখিটা বারবার একটা কথা বলছিল, আর যেই কথাটা শোনার পর অ্যানিমাল রেস্কিউ পার্টির লোকজন পুলিশকে ইনফর্ম করেছিল। ওই টিয়ে পাখিটা যেই কথা বারবার বলছিল সেটা হচ্ছে,
Don't shoot, don't shoot.
এই ইনফরমেশন যখন পুলিশ পায় তখন ওরা গ্ল্যানাকে সন্দেহ করা স্টার্ট করে। আর এই পর্যায়ে গ্ল্যানার গায়ে যেই গুলি লেগেছিল সেটার একটা ব্যালিস্টিক রিপোর্ট পুলিশ পায়, যেটা থেকে সব ইনফরমেশন বের হয়ে যায় যে কোন অ্যাঙ্গেল থেকে গুলি করা হয়েছে বা কোন টাইমে গুলি করা হয়েছে। আর সব কিছু থেকে বোঝা গিয়েছে যেই মানুষ গ্ল্যানা আর মার্টিনকে গুলি করেছে সে ওই ঘরের ভেতর থেকেই গুলি করেছে, তার মানে ওখানে অন্য কেউ ছিল। সব ফরেন্সিক এভিডেন্স থেকে এটাই প্রমাণ হয়েছিল যে গ্ল্যানাই ওর হাজবেন্ড মার্টিনকে গুলি করেছে, আর ওর গায়ে এমন করে গুলি করেছিল যেন ও না মারা যায়। ওই মার্ডার কেসের ইনভেস্টিগেটরসরা এটা বলেছিল, যদি প্যারটের মুখ থেকে এই কথাটা ওরা না শুনতো তাহলে ওরা গ্ল্যানাকে কখনোই সন্দেহ করতো না, কারণ গ্ল্যানার গায়েও গুলি লেগেছিল। তো মার্টিনকে মেরে ফেলার জন্য গ্ল্যানাকে গিলটি ভার্ডিক্ট দেওয়া হয়েছিল। আমেরিকার মিশিগানের হিস্ট্রিতে এই ফার্স্ট একটা জিনিস হয়েছে যেখানে একটা টিয়ে পাখি মার্ডার কেস সলভ করেছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। গ্ল্যানা মনে করেছিল সে তার হাজবেন্ডকে মেরে কোনোভাবে পার পেয়ে যাবে, সে একটু অভিনয় করবে, তাকেও অ্যাটাক করেছে এটার অভিনয়, কিন্তু শেষ পর্যন্ত একটা টিয়া পাখি সবকিছু উইটনেস করেছিল, যার কারণে সে পার পেতে পারেনি। তো এটাই ছিল আমার আজকের গল্প। আমার গল্পটা ভালো লাগলে অন্য মানুষের সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যদি এরকম আরো অনেক true crime story, mystery, paranormal story শুনতে চান তাহলে অবশ্যই আমার পেজটা লাইক এন্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম এন্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।